Hello viewers, welcome back to a new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজকে একদম সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো বেশি বক বক না করে ব্লগটা কন্টিনিউ করা যায়। তো এখানে দেখতেই পেলে সকালবেলা স্নান করার পরে কতটা কতটা বৃষ্টি হচ্ছে। দাদা সকালেই আজকে এসেছে, তোমাদের দাদা ডিউটি থেকে দুদিন পরে বাড়ি এসেছে। তো আবদার ছিল দাদা দাদা ভাই আর তোমাদের দাদার আবদার ছিল পরোটা খাবে। তো সকাল সকাল এখানে পরোটা করার জন্য রেডি হয়ে গিয়েছি। তো চলো পরোটাগুলো ঝপঝপ করে করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ঝাপসা হয়ে যাচ্ছে।
না করে আমি চালাচ্ছি। कैसा লাগা লাগা পা কি করে তোমার পড়লো? পায়ে তোমার কোথায় কা কারে গেল? কি জ্বালা, তেল ছিটকেছে তোমার। দাঁড়াও, তোমার তোমার বেঁধে দেবো, দাঁড়াও।
তো এখানে পরোটার সাথে সাদা আলুর চচ্চড়ি করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে, খুবই সবার ফেভারিট। তো এখানে এটাও হয়ে গিয়েছে, ওপরে পরোটা হয়ে গেছে, এবার সবাই আস্তে আস্তে খেয়ে নেবে। তো তারপরে এখানে তোমাদের দাদার আর আমার খাওয়াটা বাকি ছিল, সবার খাওয়া হয়ে গিয়েছিল, অলমোস্ট সব কিছু শেষও হয়ে গিয়েছে প্রায়। তো এখানে ডিম সিদ্ধ আর তরকারি দিয়ে তোমাদের দাদাকে সকালবেলা খেতে দিলাম। তো এরপরে দুপুরে হবে রান্না, রাত্রে একটা স্পেশাল কিছু আছে। তো ব্লগটা আজকে সারাদিন রাতেরও ব্লগ পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করছি, তো প্লিজ স্কিপ না করে ভিডিও ব্লগটা দেখতে থাকো। আর তারপর এখানে আমি মানে আলু চচ্চড়ি শেষ হয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে পরোটা খাবো না, পরোটা খেতে এমনিও ভালোবাসি না অতটাও। তো এখানে বড়ি ভাজা আর আলু ভাজা দিয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি, কারণ ভাত খাই প্রতিদিন সকালে, তো অতটা আমার অন্য কিছুর প্রতি ইন্টারেস্ট নেই। তো যাই হোক,
তো এখন ভীষণ বৃষ্টি হচ্ছে, আর আমার মুনুর জামা প্যান্ট দেখো, তো জামা প্যান্টই ছড়াছড়ি হয়েছে। বৃষ্টিকালে বর্ষাকালে আমরা জামা প্যান্ট ছড়াছড়ি করি, তাই তো? ই এখনো বৃষ্টি হচ্ছে। Good morning, good morning everyone, कैसे हो सब लोग? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। মানুর এখন গুড মর্নিং হয়েছে দশটার সময়, লা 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 লা। তো এখানে মানুর অনেক জামা প্যান্ট আছে। চুঙ্কু বুড়োর একটু বলো, ও বলো, ও এ পড়ে গেল মানু, এই মানু পড়ে গেল, এই পড়ে গেল, পড়ে গেল, এই ফোগলা বাবা, এই ফোগলা বাবা। আচ্ছা এখনো খাবে তাই তো মানু? এই যে এখন মানু খাবো করবে তাই তো? পোনা বাঁকা আতিচ্ছারা, তুমি একটা পোনা বাঁকা আতিচ্ছারা।
সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর মানু ননা বুড়ো এখন উঠেছে। তোমার আর পরোটা খেতে হবে ননা বুড়ো। তো এখন উঠেছি। এই তোমার সাহস তো বন্ধ নাই, কি করছে? যদি খারাপ হয় না দেবো বাড়ি কিন্তু।
আমাকে অত শত খারাপ ভেবো না, আমি অত শত খারাপ।
এ মানু মা কি করছে? মানে মা আমার ছাতা কি করছে? তুই বল, তুই বক মারে বক বঙ্গ খারাপ হয়ে যাবে ছাতা আমার। তো ছাতা অলমোস্ট প্রায় হয়ে গিয়েছে, আর একটুখানি বাকি আছে। আমি একটু গেছিলাম ওপর, আর ইনি মস্তানি করতে এখানে এসে। এই মস্তান পাট। তো চলো,
ও আমি তো করে দিচ্ছি, হেল্প করছি।
ও হেল্প না তুমি আমার কি আর বলি আর। তো চলো।
খাবে তো, ডিম ঝোল খাবে তো, অল্প করে মাছ খাবে।
আগে ডিম খাও, আগে ডিম খাই।
রস না।
হ্যাঁ
হ্যাঁ, কাঁকরোল, বড়ি, আটি।
মাছি কাজ শিখে আছে এখন আর কাউনি
আগের দিন মাকে কাঁকরোল দিল না,
এ মা খাই দিয়েছিল ঘরে ভালো লেগেছিল।
কাঁচা শুনবে।
হ্যাঁ বলছিল চিংড়ি মাছ খেয়েছি, সেটা আগে খাওয়া যায় না।
বেরোতে জানালা বেরিয়ে যা, মাছে মানা যা কেলগাছি।
ডিসকাস্টিং।
দাও, তোমাদের বলি তোমার কি দাও।
তুমি কি না
আর না একটা তিলে ফোটা ফোটা চোখ দিচ্ছি।
দাদাভাই বললো আমাদের কাজ কমানোর জন্য।
আরো তরকারি রান্না করে দাদা
এ গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়ে, এতক্ষণ মাছ ভাজার গন্ধ, শুধু মাছ ভাজার গন্ধ বেরোচ্ছিল।
তিন
আমি তো কোনো গন্ধ পাইনি।
এখন পেলাম আমি, এখন পেলে না?
আমি গন্ধ পেয়েছি।
দাও আলু দাও, আলু একটা আলু দাও। আস আলুর দোকান দিছিলাম না।
তুলে দেওয়া এক পিস
ও বাবা,
আচ্ছা
একটা ওই দাগা পাশে দাও আর কিছু
হ্যাঁ
রাধুনি রাধুনি।
একটা দাগা, একটা দাগা, একটা বেগুনে, হ্যাঁ
দে ওই দে
আমার
দাও,
না না ওই দাদাদের পাশা যাবো হনি।
না
হ্যাঁ
না হতে পারতে
একটা বেগুন ভাজা দাও,
না এটা বেগুন দাও, দে তুললো কেন মাও কি দাও।
তুলে নিয়ে বাবা
ভালো।
ভালো হয়েছে না?
ডালিয়ার না কি এর
গোবিন্দভোগ চালের।
ভালোই।
কাজ করে না কিন্তু সে আমাদের কাজে করেই নাই। এখন একটু ভাব দেওয়ার জন্য আমি দিচ্ছি, আমি দিচ্ছি। তোমার ঠিক বলেছি তো, কিছু কাজ করে না, শুধু এখন দেখানোর জন্য ফোনে দেখো আমি সবাই খেতে দিচ্ছি।
না, ভালোই।
এখানেও ডিমের তরকারি আছে, নাও খাও।
মাছ
এ দিদা দিয়ে দাও, এ তুমি বসে যাও, বসে দিচ্ছ।
মানু বাবা নিয়ে গেছে,
হ্যাঁ ভাই কাছে ভাইটা তুলে রাখতে পারতিস pinki থালায়।
না ওটা দিলাম গরম লাগবে।
ও খেয়ে নে, খেয়ে ভাইয়ের সাথে খাবি তো?
আরে ওই তো
ওই হয়ে যাবে না, এই কদিকে ছুটি হয়ে যাবে না দেখি।
ও দিদুন এসো।
কি করে লেবু কাটাচ্ছিলি তোমার? টুকি টুকি।
আচ্ছা একটা সরিয়ে দাও দেখি।
আরে আমি এখন খাবো না মা, আমার খানা কি জ্বালা। লেবু দিয়ে কি খাবে?
বুঝিস না কেন?
কি এক ঠেলায় কোথায় ফেল দিচ্ছে, কোথায় যাচ্ছে?
লেবুতে খিচুড়ি
দাঁড়াও না।
তারাও কি করবে, নাটক করবে নি, অপমান করবে ভুল আগে আমার অপমান করতে এসে শুধু মারে আমারে।
খাবে না নাকি? কিছু করবে না, থালাতে ঢেকে রাখো না।
বাবা বসে পড়েছে গো বাবা, এমন এতটা দিয়েছি কেন?
আরে অল্প, আমার তো ভালোবাসা আমার মতন খিচুড়ি প্রেমী, এই দুটো পেয়েছি আমি একটা খিচুড়ি প্রেমী আপন মনে।
এরকম এরকম লেবু দিয়ে খেতে হয়,
ভাই কি কি করে খাবে তুমি লেবু দিয়ে?
তারপরে আমরা মাখিয়ে নিয়ে মাছটাকে নিয়ে
গালাগালি আর সুন্দর শোনা বাকি আছে আমার। এ মা, ইস শালা আমার সাথে থেকে নাটক শিখে গেছে।
কি বানিয়েছো মাছ
বেগুন করে এনে ফেলে পোকা লাগা দামটা তো এসে শোনাও। তা আমি যদি নাই নিতে পারি তা কি করবো?
এ এটা আবার দাম শুনেছো যে টাকা বাপ
খাবে বন্ধু? একটু
না তুমি খাও বন্ধু,
বেগুন আড়াইশো টাকা কেজি,
তা কি হয়েছে?
মিস করছিস, মিস করছিস।
প্রায় পুজোর কাছে কুড়ি টাকা জিনিস।
খাও খাও, আমি খাচ্ছি।
তো দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া করার পরে একদম রাত্রেবেলায় চলে এসেছিলাম ব্লগটা নিয়ে। আর বেশি বক বক করিনি, সব কিছু রিয়েল ভয়েসই রেখেছিলাম। আর এখানে তোমাদের দাদা এসেছিলো, তো দাদাকে খিচুড়ি লাস্টে আমি আর তোমাদের দাদাই বাকি ছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। মানে খিচুড়িটা এতটা ভালো লাগে, ডিম ঝিমঝিম করে বৃষ্টি হলে তো আরও ভালো লাগে। ভেবেছিলাম দুপুরবেলা বলবো, বাট মামুনি বললো রাত্রেবেলা করি, তো তার জন্য আমি আর দিদিভাই মেনে নিলাম রাত্রিবেলায় খাবার। আমাদের বাড়ি খিচুড়ি আমি আর দিদিভাই খেতে বেশিই ভালোবাসি, মানে আমি যেরকম খেতে ভালোবাসি দিদিভাই সেম খেতে ভালোবাসে। তো এত সুন্দর টেস্টি হয়েছিলো কালকে খিচুড়িটা, মানে এত সুন্দর। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। প্লিজ প্লিজ সবাই আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে।